Colombo র আকাশে বৃষ্টির ঘন ঘটা, কখনো ঝরেছে মুষলধারে, কখনো বা থেমে থেমে। তাতে বেড়েছে অপেক্ষা, শঙ্কা ছিল প্রথম ওয়ানডের মতো শেষ পর্যন্ত নাকি বাতিলই হয় গোটা ম্যাচটাই। তেমনটা হয়নি। স্থানীয় সময় দুপুর ২টা নাগাদ শুরু হয় খেলা। ৫০ ওভারের ম্যাচের দৈর্ঘ্য কমে দাঁড়ায় ২০ ওভারে। তাতে টি-20 সিরিজের আগে সংক্ষিপ্ত সংস্করণে হয়ে গেল মোক্ষম প্রস্তুতিও। Colombo তে শুরুতে ব্যাট করতে নেমে বাংলাদেশের ফাহিমা রাবেয়ার বোলিং তোপে রীতিমতো দিশেহারা শ্রীলঙ্কা এ দল। প্রথমে আমাধি উইজেসিং, এরপর দলীয় ৩০ রানের আগেই কাউসেনি দুলহানির উইকেট হারিয়ে বিপদ বাড়ে স্বাগতিক দলের। চতুর্থ উইকেটে পিউমি ওয়াসলাথা ও সত্য সন্দীপনীর ৬১ বলে ৪৬ রানের জুটিতে কিছুটা প্রতিরোধ করলেও বেশি দূর আগানো যায়নি। শেষ পর্যন্ত ৫ উইকেটে ১১৩ রানেই থামে লঙ্কানদের ইনিংস। বাংলাদেশের হয়ে দুটি করে উইকেট শিকার করেছেন অধিনায়ক রাবেয়া খান ও ফাহিমা খাতুন। কাগজে কলমে এ দলের ম্যাচ হলেও নারী বিশ্বকাপের প্রস্তুতির জন্যই এই সিরিজ। ব্যাটিংয়েও যেন সেই আস্থাই। স্বল্প টার্গেট তাড়া করতে নেমে খুব একটা বেগ পেতে হয়নি দিলারা মুর্শিদাদের। দলীয় ৩ রানে শামিমা সুলতানার উইকেট হারানোর পর আর পেছনে তাকাতে হয়নি বাংলাদেশি দলকে। শেষ পর্যন্ত দিলারা ৪৭, মুর্শিদার ৩০ রানের সঙ্গে ঋতু Nigar Sultana জ্যোতির ৫০ রানের আনবিটেন পার্টনারশিপ। তাতে ম্যাচের সঙ্গে সিরিজটাও টাইগ্রেসদের। বৃহস্পতিবার থেকে শুরু দুই দলের ৫ ম্যাচের টি-20 সিরিজ, যা সবগুলোই অনুষ্ঠিত হবে Colombo তে। প্রথম দুই টি-20-র ভেন্যু পিসারা ওভালে। ১৫ সেপ্টেম্বরের তৃতীয় টি-20 ম্যাচটি হবে সিংহলিজ স্পোর্টস ক্লাব মাঠে। ১৭ সেপ্টেম্বরের চতুর্থ ম্যাচটি থ্রুস্টান এবং ১৯ সেপ্টেম্বর সিরিজের শেষ টি-20 ম্যাচটি হবে কলটসে। মাহবুব রিমন, সময় সংবাদ।